রেনবো, ও দেখো সে এখানে ঘুমায়, কোনো বাইরে থেকে বোঝা যায় যে রেনবো ঘরে আছে? নাই? তাহলে তুমি কে? ও রেইন তুমি? না, রেনবো। আমি ভুলে তোমাকে বারবার বলি, এই জন্য তুমি সাড়া দাও নাই, তাই না? আমাকে মনে করাই দিবে না যে আমি রেনবো? হ্যাঁ, মনে করাই দিতে হয়। আর তুমি চুপি চুপি এখানে শুয়ে আছো কেন? কালকে রাতে ঘরে আসো নাই। আমি অনেক ডাকছি, রাতে দুইটা পর্যন্ত তোমার জন্য জাগনা ছিলাম। বাইরে দরজা খুলে গিয়ে ডেকেছি, জানালা খুলে ডেকেছি, কোথায় গেছিলা? রেনবো আসো, এখানে শো, ওখানে ওখানে ঠান্ডা, আসো বিছানায় ঘুমাতে আসো। দেখি উঠো, এখান থেকে আসো। তোমাকে আমি বলছি না শীতে তুমি এখানে সেখানে ঘুমাবা না, উঠো। দেখ কত তেড়া আমি পালি, আসো। কেন এখানে ঘুমাই কি শান্তি পাইছো? এদিকে আয়, দেখ তারা ধরতে পারি, কত দুষ্টু সে। এদিকে না, নাম নামবা না? আমি হাতে ব্যথা পাইছি তারা নামাইতে গিয়ে।